গীবত এই যে মহাপাপ, কঠিন পাপ, হারাম। এই গীবতের ব্যাপারে কোরআনুল কারীমের শুরুতে আমি একটা আজকের বক্তৃতা শুরুতে একটা আয়াত পড়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। জানেন না আয়াতটা? সবাই জানেন। তাদের জন্য রয়েছে ধ্বংস, তাদের জন্য রয়েছে ভয়াবহ আযাব, যারা মানুষকে সামনে অপমান করে আর যারা পেছনে অপমান করে। সামনে অপমান করে আর পেছনে অপমান করা, এটাকে গীবত বলা হয়। হুমাজা লুমাজা, লুমাজা পেছনে, হুমাজা সামনে। দেখবেন এক শ্রেণীর মানুষ আছে এরকম বলে, আমি বাপের বেটা, আমি কাউকে ভয় করি না, আমি সরাসরি সামনে বলে দিই। হ্যাঁ, তুমি বাপের বেটা না বেটা, তুমি কোরআন পড়া বুঝো না, তুমি কোরআনের অর্থ বুঝোনি। তুমি যদি বাপের বেটা হতা, মানুষকে অপমান করা যায় সরাসরি? সরাসরি অপমান করা উচিত নয়। তাকে বুঝিয়ে বলতে হবে, তাকে মানে সে তোমার ভাই, তার জন্য আমার দুঃখ থাকবে তো, তাকে আমরা বুঝিয়ে বলবো, কিন্তু সরাসরি সামনে এভাবে অপমান করা যাবে না, অর্থাৎ বাপের বেটা সাজা যাবে না। দুই, লুমাজা। লুমাজাটা কি? যে পেছনে পরনিন্দা করা, পরচর্চা করা। যে আমি যেটা শুরু থেকে বুঝিয়ে আসছি এতক্ষণ, যে আমি আমার ওই ভাই সম্পর্কে কিছু বলছি, ওই ভাই জানতে পারছে না, শুনতে পেলে তার কষ্ট হবে, that's call backbiting. এর নাম হচ্ছে গীবত, এর নাম হচ্ছে গীবত। আচ্ছা, তো এই গীবত কত ভয়ঙ্কর, কত কঠিন। এবার দেখেন, গীবত মুখের মাধ্যমে হয়, ইশারার মাধ্যমে বললাম, আর কি অন্তরের মাধ্যমে হয়। কারোর ব্যাপারে কুধারণা করা, এটাও গীবতের অন্তর্ভুক্ত। আর 4 নম্বর পয়েন্ট বলেছিলাম যে কলমের মাধ্যমে। এটা কি বোঝানো লাগবে? ফেসবুক খুললেই তো পান, কার সম্পর্কে কে লিখছে, কার সম্পর্কে কে লিখছে, এই হচ্ছে গীবত। আচ্ছা, এবার গীবত যে করলো আর পাশে যে ব্যক্তি শুনলো, তার সাথে সায় দিল, উভয় সমান পাপী। নেন এবার কি করবেন? চায়ের দোকানে গীবত হয় না, পৃথিবীর এমন কোনো চায়ের দোকান আছে? চায়ের দোকানের জন্মই গীবতের জন্য আমার মনে হয় যেন। দেখবেন আপনি, চায়ের দোকানে তো গীবত হয় হয়, আল্লাহ তাআলার ঘর মসজিদেও গীবত হয়। নামাজ পড়ার পর তিনজন মুসল্লি বসে থাকলে, বলেন তিনজন চারজন মুসল্লি, আরে ওটা তো হয় হয়, জানাজার পিছনে পিছনে যখন মানুষ যায় তখনও গীবত হয়। কোন মজলিস নাই যে মসজিদে গীবত হয় না, বলেন দেখি? সব জায়গায় একদম গীবতে জড়ার জন্য আমাদের সমাজ। কিন্তু এখন আপনার সামনে গীবত হচ্ছে, আপনি কি করবেন? আপনার রাস্তা কি? তাহলে কি আপনি সায় দিবেন? বলেছিলাম ইশারার মাধ্যমে হয়, এই যে এরকম করে, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছেন শাহিনুর রহমান, আরে ঠিকই বলেছেন, আপনার কথা একবারে 100% সত্য। এই যে, তার মানে যে ব্যক্তি আমার ব্যাপারে গীবত করলো আর আপনি শুধু মাথাটাকে ঝুঁকালেন, উভয়ে সমান পাপী আমরা, উভয় সমান পাপী। আচ্ছা দেখেন, তাহলে আপনার সামনে যদি কারো ব্যাপারে গীবত করা হয়, আপনার আমার দায়িত্ব কি? এক, যদি ক্ষমতা থাকে বাধা দেওয়া। কেমন বাধা দেওয়া? যদি বন্ধু বান্ধব হয় তাহলে বলবেন, ভাই গীবত করো না, যদি গীবত করো তাহলে আমি এখানে থাকবো না, চলে যাবো, নিশ্চয় গীবত বন্ধ হবে। আর যদি কন্টিনিউ করে, ওকে আসসালামু আলাইকুম। আর যদি ছোট টোটোরা হয়, দু চার বাড়ি দিবেন তাও, কিন্তু গীবত করা যাবে না। আর স্ত্রীকে বলে দেবেন, খাস করে মেয়েদের মধ্যে চরম লেভেলের গীবত হয়, তাকে বলে দেবেন যে খবরদার দুজন মেয়ে এ করবেন। এই জন্য আমি বলি, শহরের মেয়েরা অনেক ভালো, একা থাকে তো গীবত হয় না। আর গ্রামের মেয়ে মানে মাস্টার এক একটা গীবতে। দুজন সাথে হলেই ইবলিস আর ওখানে থাকে না, বলে যে দায়িত্ব শেষ আমার, এরা একে অপরের ইবলিস, এরকম হয়ে যায়। তো একজন প্রখ্যাত সাহাবী, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একটা সফরে ছিলেন, কোন একটা যুদ্ধের ব্যাপারে তিনি ছিলেন। তো এমন অবস্থায় তিনি যখন যাচ্ছেন, সৈনিকদের মধ্যে লাইন দিয়ে সব সৈনিকরা যাচ্ছেন, তো দেখছেন একজন ব্যক্তি, নাম পরে বলি, একজন ব্যক্তি সে বলছে তার সঙ্গী সাথীকে, যে বলছে শোনো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেপাশে যারা যারা থাকে, আল্লাহ রসুলের আশেপাশে যারা যারা থাকে তাদেরকে তোমরা আর্থিকভাবে কেউ সহায়তা করবে না। আর্থিকভাবে কি করবে না, কেউ তোমরা সহায়তা করবে না। আচ্ছা, আর্থিকভাবে যদি সহায়তা না করে কি হবে বলুন তো? তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলটা দুর্বল হয়ে যাবে, স্বাভাবিক কথা। তোমরা আর্থিকভাবে খবরদার কেউ সহায়তা করবে না। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা মানে ইনি বলছেন, এই কথাটা বলছেন যে মানে সরি, ওই কথাটা উনি শুনছেন যে ওনার সামনে একদল লোক, একজন ব্যক্তি, তার যে গ্রুপ থাকে সেই গ্রুপকে বলছে। দেখবেন এই মসজিদের মধ্যেও কমিটি আছে, কমিটির উপরে আরও একটা কমিটি আছে, আছে না? দেখবেন সব থাকে, প্রত্যেক মসজিদে একটা আলাদা আলাদা লবি থাকে, একটা গ্রুপ থাকে, সব জায়গায় এটাই দেখছি। এক গ্রুপ চায় হক প্রতিষ্ঠা হোক, আর আর এক গ্রুপ তাদের ভয়ে হক প্রতিষ্ঠা করতে চায় না, এরকম অনেক আছে, প্রায় জায়গায় হচ্ছে। তো তিনি দেখছেন যে শুনছেন এই কথা বলছে, একদম নিজে কানে শুনছেন যে আল্লাহ রসুলের সাথে যারা যারা ঘোরাফেরা করে খবরদার তাকে সাহায্য করো না কেউ টাকা পয়সা দিয়ে। আর যারা একটু দুর্বল, মদিনাতে পৌঁছানোর পর ওদেরকে মদিনা থেকে বের করে দেবো, মদিনাতে থাকতে দেবো না। এই কথাটা বলেছিলেন কে জানেন? আবদুল্লাহ বিন উবাই, যিনি হচ্ছেন মুনাফিকদের সর্দার, মুনাফিকদের নেতা আবদুল্লাহ বিন উবাই। তো এই কথা শুনেছেন, শোনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে গিয়ে বলেছেন খুব ভালো করে বুঝবেন এই বাক্যটা, এই জায়গাটুকু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ওই সৈনিকদের পেছন পেছন চলছিলাম, দেখলাম যে আব্দুল্লাহ বিন উবাই কিন্তু আপনার ব্যাপারে এই ষড়যন্ত্র করছে, আমাদের দিনী ভাই যারা একটু দুর্বল মদিনাকে তাড়িয়ে ব্যবস্থা করছে, আর আপনার সাথে যারা ঘোরাফেরা করে আর্থিক সহায়তা তারা দিবে না, এরকম একটা প্ল্যান করছে। আল্লাহ রসুল এই বিষয়ে সতর্ক থাকেন। তিনি তো সাহাবী, বিখ্যাত সাহাবী। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বললেন না। আল্লাহ রসুল বলছে, ডাকো আব্দুল্লাহকে ডাকো। দেখেছেন, যার কথা যার তার কথা মেনে নেওয়া যাবে না, যেই বলুক না কেন যাচাই করতে হবে আগে, হট করে এত মেজাজ গরম করা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আব্দুল্লাহ বিন উবাইকে ডাকো। আব্দুল্লাহ বিন উবাইকে ডাকা হলো তার গ্রুপকে। সে আসলো, এসে বলছে যে তোমার ব্যাপারে একটা ঘটনা শুনলাম, ঘটনা কি সত্যি? তো কি শুনেছেন আমার ব্যাপারে বলেন। তো তোমার ব্যাপারে এই শুনলাম। কি শুনলাম? যে তুমি এই ষড়যন্ত্র করছো। আব্দুল্লাহ বিন উবাই বলছে আল্লাহর কসম করে বলছি, কই বলিনি তো। মুনাফিকদের দেখবেন আল্লাহর কসম খুব হয় না, আমি না, মুনাফিকদের আল্লাহর কসম খুব করে, দেখবেন কোথায় কোথায় আল্লাহর কসম, আরে আল্লাহর কসম করে বলছি, আরে বিশ্বাস করেন আমি এমন বহু মানুষকে চিনি, আল্লাহ তাদেরকে ক্ষমা করুক, যে তারা ব্যবসা করে দিন ধর্ম নিয়ে, কিন্তু তাদের মুখ থেকে ফি সাবিলিল্লাহ এই কথাটা দূর হয় না, সব সময় ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহ, কিন্তু আসলে ফি সাবিলিল্লাহ নয়। তো আব্দুল্লাহ বিন উবাই বলছে আল্লাহর কসম করে বলছে, আরে আমি আপনার সাথে যুদ্ধে গিয়েছিলাম, যে হ্যাঁ গিয়েছিলাম। সি সি সি, আমার ব্যাপারে কে অপবাদ দিল? আমি ভালো মানুষ, এলাকার মানুষ সবাই জানে। দেখবেন বাটপাড়া এভাবে কথা বলে বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ বিন উবাইয়ের কথাকে বিশ্বাস করলেন। বুঝতে পেরেছেন? আল্লাহ রাসূল বিশ্বাস করে নিলেন, কারণ আল্লাহর কসম যে করে তাকে তো বিশ্বাস করাই স্বাভাবিক। তখন সাহাবী যিনি বলেছিলেন তিনি খুব কষ্ট পেয়ে গেলেন। তিনি বললেন আল্লাহ আমার কাছে তো সাক্ষীও নাই, আমি কি করে প্রমাণ করব? তিনি চরম লজ্জায় পড়ে গেলেন, ভেতর ভেতর মানে কাঁদতে লাগলেন, আল্লাহ গো, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমি কি করবো? আমি হক কথা বললাম, আল্লাহ রসুলকে যদি মেরে দেয় ওই মুনাফিকটা ষড়যন্ত্র করে সাহাবীদিকে মেরে দেয়, তো আল্লাহ রসুল তো বুঝবে না, কিন্তু অ্যাকচুয়ালি তো আমি শুনেছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুনাফিকুনের 1 থেকে 3 নম্বর আয়াত নাজিল করে দিলেন। তখন সাহাবী বলছেন আমার উপরে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছিলেন যে আমি যে সত্য কথা বলেছিলাম আর ও যে মিথ্যাবাদী, সেই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করে দিলেন। তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে আব্দুল্লাহ বিন উবাই হচ্ছে কি মুনাফিক। বুঝতে পেরেছেন কথা? মক্কার যুগে মুনাফিকরাও সালাত আদায় করত, তাদের ভারী নামাজ ছিল এশা আর ফজর, কিন্তু সালাত আদায় করত। আর আমাদের জামানার খাঁটি মুসলমান আজকে জুমা দেখেছে আর আসবে না, আবার জুমাই, আউযুবিল্লাহ। এরাও নিজেকে বলে যে আমরা মুসলমান, সম্ভব বলেন তো?
আচ্ছা, এই তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে কেউ কোনো কথা বললে, কারোর ব্যাপারে কোনো ধারণা কেউ পোষণ করলেই চট করে আমরা কি করব না, মেনে নিব না। আমি এতক্ষণ যে আলোচনা করলাম তার সামারাইজ, তার প্যাকেট কথা হচ্ছে এই এক, আমার কোনো ভাইয়ের মধ্যে যেই গুণ বিদ্যমান ওই গুণ অপর ভাইয়ের সামনে আলোচনা করছি, ওই ভাই যদি শুনতো তাহলে এর নাম হচ্ছে গীবত, এটা হচ্ছে হারাম, এটা হচ্ছে মৃত ভাইয়ের মাংস গোস্ত খাওয়ার সমতুল্য। এই পাপ থেকে আমাদেরকে সর্বান্তকরণে বেঁচে থাকতে হবে। সো এখানে আমরা কি করে বাঁচবো? যদি কোথাও গীবত হয় তাদেরকে মানা করব, নিষেধ করব। তারা যদি শুনে তো আলহামদুলিল্লাহ, আর তারা যদি না শুনে ওখান থেকে আমরা সরে পড়বো, ওখান থেকে চলে যাবো, দরকার নেই আমাদের, প্রয়োজন নেই আমাদের। কেননা আমি তুমি পাপ করবা, সেই সাথে সাথে আমি বসে থাকলে আমারও পাপ হবে, তো আমার কি দরকার, আমার কি দরকার? আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা খুব মনে পড়ছে আমার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এমন একটা জামানা আসবে যে ব্যক্তি বসে আছে আর যে ব্যক্তি দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকার চেয়ে বসে থাকা ব্যক্তি ভালো। যে ব্যক্তি দাঁড়িয়ে আছে আর যে ব্যক্তি চলছে, চলার থেকে দাঁড়িয়ে থাকা ব্যক্তি ভালো। আর যে ব্যক্তি চলছে আর এক ব্যক্তি দৌড়াচ্ছে, দৌড়ে থাকা ব্যক্তির চেয়ে চলা ব্যক্তি ভালো। প্রমাণ নেবেন? এখন প্রমাণ দেখেন, আমরা মসজিদে আছি এখন, আলহামদুলিল্লাহ আমরা কোরআন সুন্নাহর কথা শুনছি, আমাদের নেকি হচ্ছে। তো আপনি বাইরে যান, এখন গেলে একটা মহিলার উপরে চোখ পড়বে, তাহলে এই হাদিসটা কি বাস্তব দেখেন। তাহলে যে ব্যক্তি বসে থাকলেও বেঁচে গেল, যে ব্যক্তি ঘরে থাকলেও বেঁচে গেল। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা হচ্ছে মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। বাজারে দেখবেন গীবত হয়, হ্যাঁ, একান্তই যাদের প্রয়োজন, যাদের দোকান আছে তার কথা তো ভিন্ন, কিন্তু বিনা প্রয়োজনে বাজারে গিয়ে আড্ডা দেওয়ার কোনো প্রয়োজন নেই। অতএব এ বিষয়ে সাবধান। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন মেরাজে যাচ্ছিলাম, জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে যাচ্ছিলেন, আমি যেতে যেতে দেখলাম একদল মানুষ, তাদের নখগুলো হচ্ছে পিতলের, তামা পিতলের, তামার। তো আমি দেখলাম তারা তাদের মুখের এই মাংস গোস্ত আর এই বুকের গোস্ত ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, নিজেরাই ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল, এরা কারা? মান হাউলাই, এরা কে অপরাধ করেছে যে এরা নিজে নিজে খামচাচ্ছে, বুক চিরে ফেলছে, ঘটনা কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বলেন, এরা হচ্ছে তারা যারা একে অপরের ব্যাপারে চুগলখড়ি করে বেড়াতো আর একে অপরের গীবত করত, একে অপরের গীবত করত।
এখন ঈশ্বরদীর একটা মসজিদ আমি জুমার খুতবা দিব, বাংলাদেশে ঈশ্বরদী। আমি বেরিয়ে পড়লাম, গাড়ি থেকে নামার সময় আমাদের একজন দিনী ভাই বলছেন যে এই মসজিদের একজন মুয়াজ্জিন আছেন, ওই মুয়াজ্জিন বাড়ির থেকে আসবে সঠিক সময়, একেবারে প্রত্যেক এসে আজান দিবেন, মসজিদ টসজিদ ঝাড়ু দিবেন, আজান দিবেন, বসে থাকবেন। সালাত শেষে যে আলেমে আসুক না কেন তার সাথে একটু মুসাফা করবে, দোয়া চাইবে, চলে যাবে। কিন্তু ওই ব্যক্তি চোখে দেখে না, কমপ্লিটলি ব্লাইন্ড, একটু কিছু দেখতে পায় না, কিন্তু মসজিদে ঠিক টাইম আসে, আজানও দেয়, সব ওকে। তো আমি তাকে দেখলাম, আলহামদুলিল্লাহ তিনি আসলেন, এ করলেন। এসে আমরা যখন গ্রুপটা দাঁড়িয়েছিলাম, আমার দিকে এগিয়ে এসে বলছে, শাহিনুর ভাই। আমি বলছি জি। বলছে আপনার আলোচনা খুব শুনি। তা আমি বললাম যে কী করে উনি বুঝতে পারলেন আমি জানি না। আমি বলছি আমার আলোচনা কি করে শুনেন? তো বলছে যে আমি মোবাইলে ওই যে ইউটিউবে গিয়ে, মানে অভ্যস্ত হয়ে গেছে, আল্লাহ তাআলা হয়তো করে দিয়েছে, ইউটিউবে গিয়ে আমি সার্চ দিই সাহিনুর রহমান বলে শুনি আপনার আলোচনা। তা আমি দেখলাম যে ওই ব্যক্তি, তখন একটা হাদিস মনে পড়লো, ওখানে বলেছিলাম, ছেলেটা খুব কেঁদেছিলেন, ওনারাও কেঁদেছিলেন অনেকেই, কিন্তু আমি বলেছিলাম এই জন্যই যে দেখেন আজকে যদি আমার একটা চোখ না থাকতো, আমাদের দুটো চোখ না থাকতো, হাত না থাকতো, আমাদের আফসোস হতো কি হতো না? হতো না। কিন্তু আমি মনে করি আফসোসের কোনো ব্যাপার নেই, বরং ওই লোকটা বেঁচে গিয়েছে, ওই লোকটা বেঁচে গিয়েছে। কেন বলেন তো? আমাদের চোখ দিয়ে কত পাপ করে বলেন তোমরা, উনি বেঁচে গিয়েছেন। আমি বলেছিলাম হাদিসটা সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তির যদি আমি তার প্রিয় দুটো জিনিস নিয়ে নিই, প্রিয় দুটো জিনিস তো এইটাই, কোনো ব্যক্তির যদি আমি প্রিয় দুটো জিনিস নিয়ে নিই আর তার জন্য সে যদি সবর করে এবং আমি আল্লাহর কাছে দোয়া করে কিছু পাওয়ার, আমি আল্লাহ তাকে জান্নাত দিব। একজন অন্ধ জান্নাতি ভাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন রাস্তা দিয়ে চলতেন না, গাছপালা দেখলে বলতেন, আল্লাহ তুমি আমাকে কেন গাছ বানাওনি? তুমি তো আমাকে গাছ বানাতা না, মালিক লাগাতো, পরিপূর্ণতা পেত, কেটে ফেলতো, হিসাব এখানে শেষ, কিয়ামতের মাঠে আমি দাঁড়াবো কি করে আল্লাহ? কে বলতো বলেন তো? কে বলতো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। বুঝতে পেরেছেন? বাঁচার রাস্তা আছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তিনাকে বলা হলো যে আপনি বলেন তো বাঁচার রাস্তা কি? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এক, বাড়িতে থাকো; দুই, নিজের পাপের জন্য কাঁদো; তিন, এভাবে আল্লাহ রাসূল জিভটাকে ধরলেন, জিভটাকে কন্ট্রোল করো। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, প্রখ্যাত হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি আমাকে তার দুই চোয়ালের মাঝে যা আছে আর দুই পায়ের মাঝে যা আছে, লজ্জাস্থান যা আছে, তা যদি তার জিম্মেদারি যদি আমাকে কেউ দিতে পারে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিম্মেদারি হচ্ছে জান্নাতে যাওয়া। সুবহানাল্লাহ। আমরা যদি খেলে মতো জীবকে আর আমাদের যার দ্বারা আমাদের অপরাধ হয়ে যাওয়ার চান্স বেশি থাকে সেই যৌনাঙ্গ, এই দুটোকে যদি হেফাজত করতে পারি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমাকে আমি জান্নাতে নিয়ে যাবো, আমি জিম্মেদারি হচ্ছি তোমার জান্নাতে।
সবচেয়ে বেশি হয় মুখ দিয়ে গীবত। এই জন্য আমাদেরকে কী করতে হবে? সবসময় চুপ থাকতে হবে। চুপ থাকা যে কত বড় ইবাদত, কি বলবো। আপনি যদি খালি চুপ থাকেন, আল্লাহ তাআলা আপনার হয়ে কথা বলবে, বিশ্বাস করেন। কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন হাদিসটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে আছেন। একজন ব্যক্তি এসে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে চরম গালাগালি করছে, খুব গালাগালি করছে, খুব গালাগালি করছে। আবু বকর দেখছে কতক্ষণ সহ্য করা যায়, দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে একটু দু চারটে কথা শোনাতে লেগেছে। গালাগালি তো করেননি, কথা শোনাতে লেগেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখটা লাল হয়ে গেল, ওখান থেকে উঠে তিনি চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু দৌড়ে এসে বলছে, আমার আব্বা আম্মা আপনার উপরে কোরবান হোক, কি এমন অপরাধ করলাম যে আপনার রাগ হয়ে গেল, আপনি চলে আসলেন, বললেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার সাথে যে ব্যক্তি তর্ক করছিল, খারাপ কথা বলছিল, যতক্ষণ করছিল তার তরফ থেকে আল্লাহ জবাব দিচ্ছিল। সুবহানাল্লাহ, আল্লাহ জবাব দিচ্ছিল। আর যেই তুমি বলা শুরু করেছো, এখন তোমার সাথে শয়তান, আমি থাকবো না। তারপরে আমার ব্যাপারে যদি কেউ কিছু বলে, অনেকে বলে যে শাহিনুর আপনি কিছু বলছেন না কেন? ভাই আমার কাছে প্রমাণ আছে, তাও বলবো না, থাক না, বলুক না, আমার তরফ থেকে আল্লাহ জবাব দিক না। কিন্তু মানুষ আমরা সবসময় আপনাকে বলে দিলাম যে এই লোকটা চোর, পাঁচজনের কাছে দশজনের কাছে খারাপ হলেন, আপনি তো অরিজিনালি চোর না হন, খারাপ না হন, তাহলে কি আপনার অসুবিধা আছে? কি বলেন? আমরা ফেসবুকে একসময় কমেন্ট দেখতাম, খুব অবসর সময় দেখতাম। তা আমাকে একজন দিনী ভাই বললেন, ভাই অনেকে তো খারাপ কমেন্ট করে, এগুলো দেখার দরকার নেই, এগুলো দেখলে আপনার কষ্ট হবে। আর দেখি না, আর দেখি না, খারাপ লাগে, কি দরকার? আপনাদের এই যে আপনাদের এই পোস্টারের উপরেই কি নাকি এই একটা মমিন বলে একটা ছেলে আছে বেলডাঙায়, ভালোবাসে ছেলেগুলো যায় আমার বাড়িতে দেখা করে। তো আমার এই পোস্টারটা দেওয়া হয়েছে বোধহয় কেউ দিয়েছে, একটা ছেলে কোথাকার জানি না, এত উল্টো পাল্টা লিখেছে আমার ব্যাপারে, এখনও প্রমাণ আছে। আমি সঙ্গে সঙ্গে তাকে বললাম আল্লাহ তাআলা তাকে ক্ষমা করুক, কারণ ওটা আমার ভাই, আমারও যে গীবত করে, আমার উপরে যে গীবত, ওটা আমার ভাই। কারণ আমার ভাইটা জানে না বোঝাটা কত বড় কঠিন। তাই তো আমি একটা বাণী লিখেছিলাম যে গরুর গোস্তের দাম দিন দিন বাড়লেও মরা ভাইয়ের গোস্তের দাম কিন্তু খুব কম, খুব খাচ্ছে মানুষ মার্কেটে, খাচ্ছে না? দেখেন সব আমরা একে অপরের গীবত। অতএব গীবত কথার মাধ্যমে, ইশারার মাধ্যমে, অন্তরের কল্পনার মাধ্যমে এগুলা করা যাবে না। একটা হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলছেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, তিনি এসে বলছেন আল্লাহ রাসূল আপনি কি জানেন ওই ব্যক্তি সম্পর্কে, ওই ব্যক্তি খারাপ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমাকে আল্লাহ তাআলা হেফাজত করুক। তিনি বললেন আরে আমি তার সম্পর্কে আপনাকে বললাম আর আপনি বলছেন হেফাজত করুক। বলছে জি আল্লাহ তোমাকে হেফাজত করুক। কেন? ও যতই খারাপ হোক না কেন ও সম্পর্কে আমি ভালো ধারণা করি। এখানে একটা মজার পয়েন্ট আপনাদেরকে বলে দিই, মজার পয়েন্ট। আমার কাছে যে কত কি প্রমাণ পাঠায় বহু মানুষ, আমাকে কেউ বললো ভাই বিশ্বাস করেন এই হচ্ছে প্রমাণ, এই হচ্ছে আপনাকে গালি দেয়, এই হচ্ছে এই করে, আপনি এই বিষয়ে আপনার কনসেপ্ট কি? আমি তাকে বলি না ভাই উনি ভালো মানুষ। আচ্ছা আপনি আমার সম্পর্কে জানলেন আমি খারাপ, তারপরে আপনার আমার সম্পর্কে যদি এটা মনে করেন যে আমি ভালো মানুষ, আপনার কি ক্ষতি হবে?
বলেন? আর আপনি তো মনে করেন আমি খারাপ, আবার আপনি খারাপই ভাবলেন, তাও কি আপনার উপকার হবে? যদি না হয়, আমি জানছি এই লোকটা খারাপ, তারপর আমি লোকটাকে মনে মনে ধারণা করছি না ও আমার ভাই ভালো, কথা বোঝেননি? আমি জানছি ও 100% আবু জাহেল, ওকে চিনি, ওর থেকে সতর্ক থাকবো, দূরে থাকবো, কিন্তু তার ব্যাপারে আমি কি করব? ভালো ধারণা রাখবো। আমি তার ব্যাপারে কি রাখবো? ভালো ধারণা রাখবো, এটা আমার দায়িত্ব। আরেকটা বিষয় ছেড়ে